ঘুমানোর আগে এই দোয়াটি পড়লে সমস্ত গুনাহ মাফ। আপনি কি ঘুমানোর আগে এই ছোট দোয়াটি পড়েন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন রাতে ঘুমানোর সময় এই দোয়াটি পড়া আমাদের জন্য সুন্নত। দোয়াটি হল, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, অর্থ, হে আল্লাহ, তোমার নামে আমি মরি এবং বেঁচে উঠি। এই দোয়াটি আল্লাহর উপর ভরসা ও নির্ভরতার প্রতীক। ঘুমানোর আগে এটি পড়লে আল্লাহর হেফাজতে রাত কাটে এবং সমস্ত গুনাহ মাফ করার দরজা খুলে যায়। এই ছোট দোয়াটি আমাদের রাতকে নিরাপদ করতে পারে। পড়তে ভুলবেন না, শেয়ার করে অন্যকেও জানিয়ে দিন। লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। islamic video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।